ফ্রেন্ডস, এই দেখুন সকালবেলা ব্রেকফাস্টে আমরা কি খাচ্ছি। এই দেখুন সিমই, খাঁটি গরুর দুধে তৈরি, এটা হলো সিমই। আর এটা হচ্ছে আলুর তরকারি, এটাও খাঁটি আলুর তরকারি। আর এই দেখুন ঘিয়ে ভাজা কড়াইশুটির রুটি। ঘিয়ে ভাজা কড়াইশুটির রুটি কোনোদিন খেয়েছেন? এই দেখুন ঘিয়ে ভাজা কড়াইশুটির রুটি। পরোটা বলা ভুল হবে, যেহেতু পরোটা আমরা জানি তিন কোনা হয় আর এটা গোল, সেজন্য আমরা রুটি বলতে পারি। ঘিয়ে ভাজা কড়াইশুটি রুটি। হাবাতে বাঙালি আজকে সকালের ব্রেকফাস্ট কি নিচ্ছে দেখে নিন। হাবাতে বাঙালি দেখে নিন। হাবাতে বাঙালি চ্যানেলে আপনারা সবসময় ফলো করছেন। আর দেখুন আপনারা, এই দেখুন আমি আজকে সিমই দিয়ে, পায়েসের থেকে আমার বেশি সিমইটাই বেশি পছন্দ, সেই জন্য কালকে বলেছিলাম যে সিমই বানাতে। আর ফ্রিজে রেখে বাসি সিমই খেতে একটা অপূর্ব স্বাদ, অল্প অল্প ঠান্ডা বাসি সিমই কিন্তু খুব ভালো লাগে। পাশ পায়েস দু একদিনের বাসি খাওয়া যায়, সিমইও দু একদিনের বাসি খাওয়া যেতে পারে, তাতে কোনো ব্যাকটেরিয়া হবে না। আর খাঁটি গরুর দুধের যদি আপনি সিমই বানান তাহলে তো কোনো কথাই নেই। সাথে আলুর তরকারি। সকালবেলা ব্রেকফাস্ট একটু রিচ হচ্ছে ঠিকই, তবে সব দিন রিচ খাওয়া ঠিক নয়, সব দিন আমরা রিচ খাইও না। যেদিন যেদিন ভালো ভালো খাবার হয় সেদিন সেদিনই আমরা ব্লগ বানাই, আর যেদিন খারাপ খাবার হয় সেদিন আমরা ব্লগ বানাই না। অনেকে আজকে যেহেতু ভালো খাবার হয়েছে সেজন্য ব্লগ বানাচ্ছি আমরা। খুব সহজেই সিমেই বানানো যায়। পায়েসের থেকে আমার বেশি সিমইটাই পছন্দ, এবং আমাদের বাড়ির আমার ভাইয়েরও সিমই খুব পছন্দ। অতি সহজে সিমই বানানো যায়। আর ঘি দিয়ে যদি এইভাবে কড়াইশুটির রুটি বানানো যায় ভেজে, এটা স্বাদই আলাদা, সেই স্বাদ। এই দেখুন ভেতরে কড়াইশুটি ঘি দিয়ে ভাজা। তেলে ভাজা একদমই খাওয়া ঠিক নয়, তেলের বদলে আপনারা ঘি খেতে পারেন। তেল যদি খান সর্ষের তেল খাবেন, কাঁচা তেল খাবেন। কাঁচা তেলটা সর্ষের তেলটা উপকারী, কিন্তু তেলে ডুবো ভাজা, তেলে ভাজা পোড়া তেল এগুলো খুবই খাওয়া খারাপ শরীরের পক্ষে। আর আলুর তরকারি এ দেখুন, আলুর তরকারিটাও ব্যাপক হয়েছে। সবাইকে আমি সাজেস্ট করব, আপনারা বাড়ির খাবার যতদূর খাওয়ার চেষ্টা করবেন, বাড়ির খাবার খাওয়াটাই সবচেয়ে ভালো। বাড়িতে বানানো খাবার আপনারা খাওয়ার চেষ্টা করবেন। বাড়িতে যে কোনো খাবার বানানোই ভালো। বাজারের খাবার যতদূর কম সম্ভব, যতদূর কম খাবেন বাজারের খাবার, ততদূর আপনারা সুস্থ থাকবেন।